সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমার এই সেটআপটা, আরে হামিং আসছে রে, বোঁ করে হামিং আসছে, ঠিক আছে? হ্যাঁ, ওটা ক্রসওভার থেকে আসছে। ক্রসওভারটা সুইচ অফ কর, দেখ বন্ধ হয়ে গেল। ক্রসওভারটা একটু ডিস্টার্ব আছে, তো ক্রসওভারের একটু ডিস্টার্ব থাকলে এই যে হামিং নিয়ে একজন বন্ধু আমাকে ফোন করছিল যে দাদা হামিং আসে কেন, ঠিক আছে? তো তাকে আমি বললাম যে দেখুন, হামিং অনেকগুলো কারণে আসতে পারে। এক হচ্ছে আর্থিং ফল্টের জন্য, অর্থাৎ স্টেবিলাইজারে যে ইলেকট্রিক কানেকশন করছেন সেই ইলেকট্রিক কানেকশানে যদি কোনো আর্থিং ফল্ট থাকে তাহলে হামিং আসতে পারে। এটা এক নম্বর কারণ, ইলেকট্রিক্যাল কারণ। দু নম্বর হচ্ছে আপনার যে সমস্ত মেশিন রয়েছে সেই মেশিনের যদি কোথাও কোনো কর্ড কানেকশানে অর্থাৎ ইনপুট সেকশানে যদি কোনো ডিস্টার্ব থাকে সেই অ্যাম্পলিফায়ার থেকেও কিন্তু একটা হামিং আসতে পারে, নয়েজ আসতে পারে। দু নম্বর কারণ। তিন নম্বর কারণ হচ্ছে আপনি যে ইনপুটের জন্য এক্সটার্নাল জিনিসগুলো ইউজ করছেন সেগুলো কি কি, মিক্সার, ক্রসওভার, ইকুয়ালাইজার, ওই সমস্ত যন্ত্রপাতিগুলোর কিছু কানেকশনে যদি ডিস্টার্ব থাকে বা কর্ড যেখানে পুশ করছেন সেই জায়গায় যদি কোনো ফল্ট থাকে তাহলেও কিন্তু হামিং আসতে পারে। আর সর্বশেষ লাস্ট যেটা কারণ, after all ninety nine percent মাইকোলাদের ক্ষেত্রে যেই কারণটা হয় সেটা হচ্ছে বুস্টিংয়ের জন্য, মানে কর্ডের জন্য। কর্ডের যদি কোনো প্লাস মাইনাস জুড়ে যায়, কোথাও একটা হয়তো প্লাস মাইনাস একটা ছেড়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, সেই সমস্ত কারণে কিন্তু হামিং আসতে পারে। আপনি বুঝে নিন। তাহলে এই হামিংটা কাটাবেন কি করে? দেখুন, আমি যখন ভিডিওটা শুরু করলাম তখন আমার বক্স কিন্তু একটা হামিং আসছিল এবং সেটা আমি কী করে বন্ধ করলাম, আমি জানি কিন্তু হামিং আসছে, ক্রসওভারটা ডিস্টার্ব আছে, ক্রসওভারের সুইচটা অফ করে দিতে আর কিন্তু হামিং আসেনি। কিরা আর হামিং আসছে? হামিং আসেনি। তাহলে প্রবলেমটা আপনাকে বুঝতে হবে। শুধুই বলছে দাদা আমি যেমন ছিল সেটিং, ফুল সেটিং নিয়ে গিয়ে জুড়েছি, এক জায়গায় চালাচ্ছি, সেখানে দেখছি আমার হামিং আর কাটছে না, সবগুলোকে অন করে দিয়েছে, দিয়ে বাজিয়ে দেখছে সেই হামিং আসছে। তো হামিং আসার এটাই হচ্ছে কারণ। ভালো করে প্রত্যেক, তাহলে কী করে ধরবেন না, একটা একটা করে জিনিস চেক করবেন। ফার্স্ট দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে একটা মিক্সার দিয়ে বাজাবেন, দেখবেন হামিং আসছে কিনা। যদি না আসে থাকে তারপর আরেকটা অ্যাম্পলিফায়ার অ্যাড করবেন, সেটা দিয়েও যদি না আসে তারপর একটা মিক্সার অ্যাড করবেন, তাতেও যদি না আসে তারপরে যেটা দিয়ে আপনি ইনপুট দিচ্ছেন, ডিভিডি হতে পারে বা কোনো চিপ মেশিন হতে পারে, যাই দিয়ে করুন বা মোবাইল দিয়ে করতে হতে পারে, তো আপনি সেই কর্ডগুলো ভালো করে চেক করবেন। তাহলে সব বুস্টিংগুলো খুলে ফেলবেন, সমস্ত কর্ড কানেকশন যতগুলো আছে সব খুলে ফেলবেন, খুলে একটা একটা করে লাগাবেন আর কর্ডগুলোকে চেক করবেন, তাহলে কিন্তু আপনি আপনার হামিংয়ের ফল্ট ধরতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, কি ছোটো টিমের সাউন্ড আজকে বাড়ির সামনে বলে চলে এসছো? ঠিক আছে, বাড়ির সামনে বলে ছোটো টিমের সাউন্ডও চলে এসছে এখানে। তো যাই হোক, এখানে এক ভাই বাজাচ্ছে। তো চলুন, আমার এই দুটো বেস আর দুটো চার পাল্লা বাজছে এখানে, বেশি সেট আপ নেই, অল্প টাকার ভাড়া আর ছোট করে ভাড়া, মানে বিকেল থেকে রাত পর্যন্ত বাজবে, ঠিক আছে? তো আসো, এবারে কি কি অ্যাম্পলিফায়ার আছে সেটা আপনাদেরকে দেখাই। ছোটো টিএমএস সাউন্ড একটা গান শোনাবে তোমাদের সবাইকে, ঠিক আছে? ছোটো টিএমএস সাউন্ড বসো এখানে। ছোটো টিএমএস সাউন্ড কিন্তু একটা গান বাজিয়ে তোমাদেরকে ও কিন্তু ফুল স্পিকার বাড়িয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে? তো তার আগে বলে দিই, দেখুন এখানে কিন্তু আমার আজকে অনলি ক্রসওভার দিয়ে বাজানো হচ্ছে, তাই তো? আজকে ইকুয়ালাইজার অফ আছে, ঠিক আছে, এটা এক্সট্রা আছে, হ্যাঁ এটা এক্সট্রা আছে, এর মধ্যে কানেকশন নেই, এটা এক্সট্রা রয়েছে। আজকে ক্রসওভার দিয়েই অনলি বাজানো হচ্ছে। আর ক্রসওভার আমার বেসের তিনটে ঘাট, অনলি দুটো দিয়ে কিন্তু বাজানো হচ্ছে। আর কেমন বাজছে সেটা আপনাদেরকে দেখাবো। আর নিচে রয়েছে স্ট্রেঞ্জার ফাইভ কে দুটো, একটা দিয়ে আমার বেস বাজছে আর একটা দিয়ে ফোর ডি বক্স বাজছে। তবে একটা কথা বলি বন্ধুদেরকে, যে ওপরে মেশিনটা দিয়ে আমার কিন্তু মানে চার পাল্লা দুটো ফোর ডি বক্স বাজছে, নিচেরটাই যে দুটো বেস বাজছে এর হাফ বাজছে। কারণটা কি? কারণ হচ্ছে স্ট্রেঞ্জার ফাইভ কে মেশিন হচ্ছে টু ওমসে ভালো পারফরমেন্স করে, যার জন্য দুটো ফোর ডি বক্স দুদিকে দিচ্ছি, মানে চারটে চারটে আটটা স্পিকার আছে, টু ওমসে বাজছে, সেই জন্য এটা ভালো বাজছে। সেই তুলনায় কিন্তু যেহেতু এটা টু ওমসের মেশিন আর আমি নিচের মেশিনটা দিয়ে ফোর ওমসে কানেকশন করেছি, মানে বাঁদিকে দুটো স্পিকার ডান দিকে দুটো স্পিকার, দেড় হাজার ওয়াট করে আমার এমপ্রো স্পিকার রয়েছে বেসেতে, সেই জন্য নিচের মেশিনে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হবে না, ঠিক আছে? কারণ এটা টু ওমসের মেশিন, এতে যদি আমি দুটো আর দুটো চার পাল্লা দিতাম তাহলে প্রেশারটা বা রেঞ্জটা আরও ভালো হতো। তো যাই হোক, বেস আর টপ দেখতেও ভালো লাগলো, বাজবে, কোনো অসুবিধা নেই। স্ট্রেঞ্জার মেশিন এমনই মেশিন, আপনি দুটো স্পিকার দিলেও বাজবে, তিনটে দিলেও বাজবে, ছটা বাজবে, আটটাও বাজবে মেশিন, ঠিক আছে? তো যাই হোক, এই মেশিন যারা ইউজ করে তারা সুবিধাটা জানে, যারা ইউজ করে না তারা বুঝতে পারবে না, ঠিক আছে? তারা বলে সি কুড়ি নাহলে প্রেশার হবে না, স্ট্রেঞ্জার মেশিনেও ভালো প্রেশার হয় কি? সেদিনকে কম্পিটিশন ছিল না সি কুড়ির সাথে, কেমন ছিল? তাহলে কম্পিটিশনে সিএ কুড়ির সঙ্গে স্ট্রেঞ্জার হচ্ছিল, স্ট্রেঞ্জার কিন্তু সেই জায়গায় বেরিয়ে গেছিলো, ঠিক আছে? তো যাই হোক, সেটাও পাল্লা বল বক্স ছিল চারটে, আর আমার এই সেটটাই ছিল, ঠিক আছে? তো যাই হোক, ওপরে আড়াইশো দিয়ে আমার কিন্তু টুইটার বাজছে, আর এই হচ্ছে সিস্টেম। তো চলুন একটা ছোট্ট ভিডিও মানে গান একটা চালাচ্ছে আমাদের ছোট টিম, চালাও, লকটা খুলে দাও ওকে, ঠিক আছে? না বলে দাও বন্ধুদেরকে, ওদিকে মুখ করো করে বলে দাও, বলে আমি একটা গান বাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরার দিকে তাকাও, তাকিয়ে বলো,
আমি আমি একটা গান আমি একটা গান বাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে দেখাও, ঠিক আছে বাজাও। হ্যাঁ ওকে দিয়ে সাউন্ড ওকে দিয়ে দাও, দিয়ে দাও, বাড়াও, ফুল বাড়াও, এখানে লাইট দেখে বাড়াও, একটু বাড়াও। হ্যাঁ ঠিক আছে, লাইটটা যেমন না জ্বলে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো একদম পারফেক্টলি বাজাচ্ছে, এবারে দেখতে থাকুন কিভাবে বাজছে।
जैकेट पहनो, रास्ते में नाश्ता, दिमाग का भेजा फ्राई।
D J X Donna
ना रास्ते का भरोसा, ना मौसम का भरोसा, कौन भरेगा पैसा, कौन खाएगा गोली। हाँ।
থাক থাক, ঠিক আছে। এবার ছোট বাবু এসে গেছে, ছোট টিএমএস সাউন্ড এসে গেছে। পিক পর্যন্ত জ্বালানি, ভোল্টেজটা কম আছে অনেক, একশো আশিকে নেমে যাচ্ছে, ভোল্টেজ কেটে যাচ্ছে বেশি।